Hello YouTuber family, Radhe Radhe. কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভ্লগে। আজকে না আপনাদের দেখাবো এই রকম একটা চিকেন লেগ পিস থেকে আর এই রকম একটা চিকেন কীভাবে বানিয়ে নেবেন, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। তো এটা একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই হবে, ওই একঘেয়ে চিকেন যে রেসিপি হয় না, তো তার থেকে একটু আলাদা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে যে সমস্ত জিনিসপত্র থাকে না, তো সেই দিয়েই বানিয়ে নেওয়া যেতে পারে। তো প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। তিনটে কি চারটে করে দাগ দিয়ে দেবো, তা না হলে চিকেনগুলো ফ্রাই করার সময় ভালোভাবে ফ্রাই হবে না, একটু কাঁচা ভাব থেকে যেতে পারে। আর ম্যারিনেশন করার সময়তেও ভিতরে মশলাগুলো ঢুকবে না। তো সেই জন্য এইভাবে চিকেনগুলোকে কেটে নেব। আর তারপর চিকেনগুলো একটি পাত্রে নিয়ে নেব ম্যারিনেশন করার জন্য। ম্যারিনেশন করার জন্য প্রথমে এক চা চামচ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আলাদা করে রেখে দিয়েছিলাম। তারপর দু চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর এক চা চামচ মতো ময়দা। তারপর দু চামচ মতো ভিনিগার দিয়ে নিলাম। আর ভিনিগারটা না চিকেনকে একদম নরম করে দেয়। আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি আর অল্প একটু সয়া সস। আর সব শেষে একটা ডিম দিয়ে নেব। তারপরে এই ম্যারিনেশন করে নেব চিকেনগুলোকে। আর ম্যারিনেশনটাই আসল, কারণ এখানে মশলাগুলো চিকেনকে যে ফ্রাই করবো না, তো ম্যারিনেশনটা ভালোভাবে না করলে মশলা ভিতরে না ঢুকলে তো ভালোভাবে টেস্টি খেতে লাগবে না। তো ভালোভাবে ম্যারিনেশনটা করে নিতে হবে এখানে। আর ওই যে আমি দাগগুলো কেটে রেখেছিলাম না, এমনভাবে ম্যারিনেশন করতে হবে যাতে দাগের ভিতরেও কিছু মশলা ঢোকানো যায়। তো এভাবে আমি ম্যারিনেশন করে আধা ঘন্টা মতো রেখে দেবো। তারপর একটা প্যান নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল নিয়ে নিয়েছিলাম। আর তেলটা গরম হলেই আমি এই চিকেন লেগ পিসগুলোকে ফ্রাই করব। আর এই চিকেন লেগ পিসগুলোকে না উল্টানোর জন্য তো একটা কাঁটা চামচ ব্যবহার করতে হবে, কারণ চামচ দিয়ে এই চিকেনগুলোকে উল্টালেই সুবিধা হয়। তাই আমি এইরকম আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব।
তারপর আমি ওই সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট মতো আমি ফ্রাই করব, বেশি ফ্রাই করব না, কারণ শেষে আমি সব চিকেনগুলোকে আরও একবার ফ্রাই করব পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পরে। তারপর আমি আরও যেহেতু দুটো লেগ পিস ছিল তো ওইগুলোকে দিয়ে দেবো আরও। তো একইভাবে আমি ফ্রাই করে নেব। এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তারপর বললাম না যে আমি সব চিকেন লেগ পিসগুলোকে আমি আরও একবার ফ্রাই করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। আর প্রথমে তো চিকেনটা তো সিদ্ধ হয়েই ছিল, তারপর আমি আরও একটু মুচমুচে করে নিলাম ফ্রাই করে। আর আমি এই চিকেন লেগ ফ্রাইটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি আরও কিছু জিনিস করে নেব, দেখতে থাকুন। তারপর অল্প একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম আর অল্প একটু রসুন কুচি দিয়ে নিয়েছিলাম। ভালোভাবে রসুনটা ফ্রাই করে ফেলার পরে আমি দু চা চামচ মতো টমেটো সস, এক চামচ মতো আমি chilli sauce, red chilli sauce আর অল্প একটু সয়া সস দিয়ে ভালোভাবে এই মশলাটা কষিয়ে নেব। তো ভালোভাবে ভাজা ভাজা আর মশলাটা কষানো হয়ে গেলে অল্প পরিমাণে একটু জল দিয়ে নেব। তারপর জল দিয়ে মশলাটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি ওই লেগ পিস যে ফ্রাই করে রেখেছিলাম না, তো ওইগুলো আমি দিয়ে নেব। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলা করে নেব। তো উল্টে পাল্টে এইভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর আস্তে আস্তে করে এই চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে উল্টাতে হবে, কারণ এই চিকেন ফ্রাই করা যে লেয়ারটা আছে না, তো ছেড়ে যেতে পারে। তো আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। দেখুন কেমন লাগছে। আর এটা খেতে না একদম অসাধারণ লাগে। আর আপনারাও একবার পারলেন এইভাবে বানিয়ে দেখতেও পারেন, খেতে অসাধারণ লাগবে। তো আমার এই চিকেন লেগ ফ্রাইয়ের ভিডিও কেমন লাগলো আপনাদের তো আমাকে জানাবেন, ঠিক আছে? রাধে রাধে।